বন্ধু, কেমন আছো? আজ তোমাকে খুব খুশি দেখাচ্ছে।
আমি ভালো আছি টিয়া, তুমি কি করছো? আমি তো আজ সকালে নতুন একটি গান শিখলাম।
বাহ, আমিও আজ নতুন কিছু শিখলাম। জানো, প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে দাঁত মাজলে দাঁত পরিষ্কার থাকে আর মুখে দুর্গন্ধ হয় না।
এটা তো খুব ভালো কথা। আমি তো রোজ সকালে ফল খাই, তাতেও শরীর ভালো থাকে আর অনেক শক্তি পাওয়া যায়।
আর খেলাধুলা করলে শরীর আরও মজবুত হয়। দৌড়ানো, লাফানো, এগুলো আমাদের খুব দরকার।
ঠিক বলেছ। শুধু শরীর নয়, মনও ভালো থাকে। চলো, আমরা সবাই মিলে ভালো অভ্যাসগুলো মেনে চলি।
অবশ্যই, তাহলেই তো আমরা সুস্থ, শক্তিশালী আর খুশি থাকব। এসো, আজ থেকেই শুরু করি।